না, ওই যে ঠ্যাং উঠিয়ে ঘুমাচ্ছে।
কোথায়, কিভাবে, কোথায় ম্যাও?
এরম ভাবে ঠ্যাং উঠিয়ে
উমা, ম্যাওটা কেমন ভাবে ঘুমাচ্ছে রে।
এরম করে ঘুমাচ্ছে।
হ্যাঁ ম্যাও, তোর লেজ খুলে পড়ে গেল। আচ্ছা কিভাবে ঘুমাচ্ছে মাম্মা, কিভাবে ঘুমাচ্ছে?
ব্যালেন্স দিচ্ছিস?
ঠ্যাং উঠিয়ে
ও এইভাবে, কেমন ভাবে আরে ঠিক করে দেখা।
এরম করে ঘুমায় দেখি।
ও তুইও ম্যাও হয়ে গেছিস।
ও ও এরম করে দেখাচ্ছে যে এরম ভাবে ঘুমাচ্ছে।
দেখা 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 দেখা, ম্যাও হয়ে দেখা, ম্যাও হয়ে দেখা।
ভালো করে দেখা, লজ্জা পাওয়ার কিছু নেই। লজ্জা পেয়ে গেছে।
লজ্জার কি হলো? ও উঠে দেখা না, বল যে আমিও তোর মতো ঘুমাতে পারি।
নে উঠে ভালো করে দেখা দেখি।
উঠে দেখা, দেখা, বল আমিও ঘুমাতে পারি।
দেখো ওকে দেখিয়ে দে, আমিও ওকে দেখা।
ওঠ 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 ওঠ।
এই ম্যাও দেখ, আমিও তোর মতো ঘুমাতে পারি।
দিয়ে উঁচু করে দুপাশে দুটো পা দিয়ে ঘুরে শো।
দেখা দেখা দেখা
হ্যাঁ বল, এই দেখ আমি ম্যাও হয়ে গেছি। দেখ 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 দেখ,
দেখা।
দেখা ম্যাও, দেখা ম্যাও হয়ে যা, ম্যাও দেখা।
ও এইভাবে, ও এইভাবে ঘুমাচ্ছে।
ঘুমায়।
ও এই দেখ ম্যাও, তুই একা ঘুমাসনি, তোর বোনও ঘুমাচ্ছে, এই দেখ।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এক সপ্তাহ যেতে না যেতেই আবার হাটের দিন চলে আসে। আজ তোমাদের এর ভিডিও থ্রু হাটে নিয়ে যাব। আর এদিকে দেখো রাত প্রায় সাড়ে আটটা বেজে গেছে। দেরি করেই যাব, কারণ হাটে না অনেক ভিড় থাকে। রাত হলে না ভিড়টা অনেকটা হালকা হয়ে যায়। আচ্ছা তার আগে চলো চা বিস্কুট মুড়ি খেয়ে নিই।
হুম
জয় বজরংবলী লেজ পোকা পোকা।
পোকা পোকা না পোকা।
পোকা।
ও দেখ দেখ করে কিরকম, দেখ দেখ দেখ, পোকা পোকা।
হুম
এদিকে আমরা চা খেতে খেতে পাপাও চলে এসেছে কারখানা থেকে, তাই পাপাকেও মা চা মুড়িটা খেতে দিয়ে দিল। আর এদিকে দেখো মাম্মাম কিভাবে পাপার মুড়ির থেকে বাদামগুলো বেছে বেছে খাচ্ছে। এদিকে মুড়ি মাখা দেখে আমারও একটু লোভ হলো, তাই আমিও নিয়ে নিলাম এক মুঠ। আর এদিকে মাম্মাম ডিসাইড করতে পারছে না দাদানের সাথে মুড়ি খাবে নাকি আমাদের সাথে হাটে যাবে। অবশেষে ঠিক করলো মুড়ি খেয়ে তারপর আমাদের সাথে হাটে যাবে।
তাড়াতাড়ি আয়,
মুড়ি দিয়ে দিলাম, খাও।
চলে আয়, হাত ধর।
কিন্তু আমি কিছু
অনেক বিক্রি বাট্টা হয়ে গেছে এত বেলায়, সব ফাঁকা হয়ে গেছে। ও ফাঁকা ফাঁকাই ভালো।
পঁচিশ টাকা। রামু কত কেজি? একটা কত হবে?
লাল হবে তো?
কেন?
তরমুজ নিলাম, এখন
না গো খুচরো নেই গো। হবে না? তাহলে এসে দেবো, এসে দেবো।
যাওয়ার সময় নিয়ে যাবো। বলছে রেখে দিয়ে রেখে দিয়ে গেলাম, আমি পরে নেব।
খালি খুঁটি নিয়ে খেলা বাজা করো। না না, আস্তে আস্তে সারে কামা শিখতে হবে আর বই পড়তে হবে।
মুখ থেকে হাত নামাও।
এখন তো ডিউটি, আর কি ডিউটি? মাও তো আদা আছে? বাহ,
একটু আসতে আসলেন।
আরে দেরি হয়ে গেল, ওর বাবা কারখানা থেকে না আসলে কি করে বাড়ি থেকে বেরোই? চা টা করে না, এরকমটাই ঠিক আছে,
একটু ছোট দেবো
এইটাই ঠিক সাইজ।
এইটাই বাচ্চার। আমি আসছি। দাদা আন্টি পাঁচ টাকা দেবে না?
কতটা পেঁয়াজ বলো?
এক কেজি, এক কেজি, এই যে
এক কেজি পেঁয়াজ দাও।
এই যে এক কেজি পেঁয়াজ আর রসুনের দাম কেটে আমাকে খুচরো পয়সা দিয়েছে। তরমুজ কিনেছি, দিতে পারছি না।
নাও তাহলে।
একটা ক্যাপসিকাম কত?
ক্যাপসিকাম।
পাঁচশো নিয়ে কি করব?
কুমড়োটা সাইজটা দেখো, ছোট কুমড়ো।
একটা পাঁচ টাকার মধ্যে একটা দিয়ে দাও।
আয়,
যে যার ধান্দা বুঝেছে।
কি করবি এখানে এসে এরম যে দাঁড়ালি, কি নিবি? চল হাত ধর, চল। আমি তাহলে চলে যাবো, না হলে চল। কোনটাই নিবি? এই তুই ফুচকা খাবি? হ্যাঁ, দাঁড়া দাঁড়া চুপ করে।
দেখলেই তো কি কি বাজার করলাম। আর বাজার করার পর চলে এলাম ফুচকা খেতে। আর মাম্মামও এখন দেখো কিরকম দাঁড়িয়ে ফুচকা খেতে শিখে গেছে। ফুচকাওয়ালার কাছ থেকে চেয়ে পাতা নিচ্ছে, বলছে আমাকে জল আলু দিয়ে দাও, আমি দাঁড়িয়েই খাবো।
হুম, ও মা, ঝাল লাগছে না?
না এখন ভালো লাগবে না।
একটুও ঝাল লাগছে না? আলুটা যে কত ঝাল। তা ওকে দাও আরেকটা। হুম, ব্যাস।
বাচ্চা থেকে বুড়ো ফুচকার প্রতি যে কি টান, যতই ঝাল লাগুক ফুচকা খেতেই হবে। ফুচকা যে ভালোবাসা। এবার চলো যেই সবজিগুলো মাপতে দিয়ে এসেছিলাম সেই সবজিগুলো নিয়ে নিই।
এবার তরমুজ নিতে আসলাম, তরমুজটা নিয়ে নাও।
এই যে দশ টাকা দিতে হবে।
মা দিয়ে নিয়ে যাচ্ছে হাতে করে। বাহুবলী।
haat bazar করে এবার চলে এলাম বাড়ি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজ তাহলে আসি, টাটা।